হ্যালো বন্ধুরা, আমার the food fusion চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, সহজ উপায়ে সুন্দর সুন্দর রান্নার রেসিপি পেতে আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। আজ হচ্ছে রবিবার, সাথে ওয়েদারটা জাস্ট অসাধারণ, বৃষ্টি পড়ছে আর মেঘলা ওয়েদার, জাস্ট অ্যামেজিং। আজকের এই ওয়েদারে আমার রেসিপি হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, সেটাও আবার ধাবা স্টাইলে। তো চলো শুরু করছি। প্রথমেই আমি 500 বাসমতি চাল আধ ঘন্টা ধরে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এদিকে আমি একটা হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, পরিমাণ মতো নুন আর হচ্ছে সাদা তেল। তার মধ্যে চাল দিয়ে আমি 80% কুক করে রেখে দিয়েছি। এদিকে একটা কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি প্রথমেই আদা আর রসুন কুচি 1 চামচ মতো। খুব বেশি লাল না করে হালকা ব্রাউন করে ভেজে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা গাজর আর ক্যাপসিকাম। মিডিয়াম ফ্লেমে রেখে আমি গাজর আর ক্যাপসিকামটা এখানে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এখানে আদার্স সবজিও ইউজ করতে পারো, যেরকম বাঁধাকপি, বিনস। আমার কাছে এই দুটো ছিল তো আমি এই দুটো দিয়েই করছি। তো সবজির মধ্যে আমি অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সয়া সস আর 2 চামচ টমেটো কেচাপ আর হচ্ছে 2 চামচ ভিনিগার। ব্যাস, এখানে আমি আর কিছু ইউজ করব না এই ফ্রাইড রাইসটা বানানোর জন্য। এবার খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা ভাতটা। এখানে আমি ভাতটা 80 to 85% সিদ্ধ করে নিয়েছিলাম, আমি আগেই বললাম, দেখতেই পাচ্ছ তোমরা। এবার খুব ভালোভাবে আমি ভাতের সাথে সবজিগুলো মিক্সড করে নিচ্ছি। আর ফ্লেভারটা ব্যালেন্স করার জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এবারে আমি সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু কুচিয়ে রাখা চিকেনের টুকরো, আর দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনেপাতা কুচি।
খুব ভালোভাবে ফ্রাই করার পর আমার এটা রেডি হয়ে গেছে এবং আমি এখানে সার্ভ করে দিচ্ছি। তো আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমার এই চিলি চিকেনের রেসিপিটা তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, অবশ্যই কিন্তু গিয়ে দেখে নিও। আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও।
আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো রান্নার রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই সাবধানে থেকো। টাটা।